হ্যাঁ হ্যাঁ, না না, আমি হারিয়ে গেছি, পথ হারিয়ে গেছে, আটকে গেছি, মন্দায় পড়েছি, বাঁচাও, চিরদিনের জন্য আটকে গেছি।
তোমরা শান্ত হও, ঘাবড়ানোর মতো কিছু ঘটেনি। তোমরা সবাই প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী, সবাই শান্ত হও। তোমরা সবাই পাতাটাকে পাশ কাটিয়ে যাবে।
পাশ কাটিয়ে যাব? আমার মনে হয় না সেটা সম্ভব।
ধুর বোকা ছেলে, তিরানব্বই সালে ডাল পড়েছিল, তার তুলনায় এটা কিছুই নয়। এই তো, এই তো পারছো তুমি, চমৎকার, অসাধারণ পদচারণা। বাহ, এই তো হচ্ছে, বাহ, এই তো হচ্ছে। আমার চোখের দিকে দৃষ্টি রাখো, অন্যদিকে তাকিও না। এই তো পথ পেয়ে গেছো।
ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার সয়েল।
ধন্যবাদ তোমাদের প্রাপ্য।
লাইনে একটা ফাঁক সৃষ্টি হয়েছে মিস্টার ফয়েল, রানীকে জানানো দরকার।
এইসব ছোটখাটো ব্যাপারে এই মুহূর্তে রানীকে বিরক্ত করা ঠিক হবে না, কারণ তার কন্যার প্রশিক্ষণ।
ও হ্যাঁ, প্রিন্সেস অ্যাটা। আহা বেচারি। বায়ু প্রবাহ বন্ধ হয়ে গেছে, ওরা চলে আসবে।
আত্মবিশ্বাস হারিও না সোনা, সবকিছু ঠিকঠাক আছে।
এই, ফাঁক সৃষ্টি হয়েছে লাইনে। হায় হায়, কি হবে এখন?
চিন্তার কিছু নেই রাজকুমারী, এমনটা হতেই পারে, মাত্র কয়েক ইঞ্চির ফাঁক, ঘাবড়াবেন না।
আচ্ছা ঠিক আছে।
মাফ করবেন, ঘাড়ের উপর ভন ভন করলে হিসাব ভুল হবে।
আচ্ছা ঠিক আছে, কাজ করো।
যাও, কিছুক্ষণের জন্য তোমাদের ছুটি। বলো তো এটা এখন আমাদের কি করা উচিত?
উম আমি জানি, বলছি, তুমি বলে দিও না, মনে পড়ছে না।
এখন বিশ্রাম নেবে।
হ্যাঁ হ্যাঁ তাই।
দুশ্চিন্তার কিচ্ছু নেই, বছরের পর বছর একই নিয়ম চলে আসছে। ওরা আসে, খায়, চলে যায়, এটাই আমাদের জীবনধারা, একদম গদ বাঁধা, তাই না?
চলো শুরু করি।
ঠিক আছে,
দাঁড়াও, আমিও তোমাদের সাথে যাব।
ডট,
শুনছি, বলো আম্মু।
ওড়ার ব্যাপারে আমি তোমাকে কি বলেছি মনে আছে?
পাখা সবল না হওয়া পর্যন্ত উঠতে না।
ঠিক।
কিন্তু আম্মু,
ভবিষ্যৎ রাজকুমারী হিসেবে তোমার এমন আচরণ ঠিক নয়।
আম্মুর সাথে কথা বলছি, তুমি এখনো রানী হওনি এটা।
ডট, এমন দুর্ব্যবহার করতে হয় না।
ওর অহেতুক উত্তেজনার জন্য আমি দায়ী নই।
হ্যাঁ, আমি এমন আচরণ করছি যেন মাথায় আকাশ ভেঙে পড়বে।
সরো জলদি।
হায় হায়
রাজকুমারী।
থামো শিগগিরই, রাজকুমারী আহত হতে পারতেন।
আমি দুঃখিত। হায় হায়, আমি বুঝতে পারিনি রাজকুমারী আঘাত পেতে পারে।
এটা ফ্লিকের কাণ্ড।
আমি খুবই দুঃখিত। রাজকুমারী এটা, ও এটার কথা বলছেন?
ফ্লিক, তুমি কি করছো?
শস্য কাটার জন্য এটা আমার নতুন আবিষ্কার। প্রতিটি শস্য আলাদাভাবে না তুলে পুরো গোছাটাই এর মাধ্যমে কাটা সম্ভব।
ফ্লিক, আমাদের হাতে সময় খুব কম।
ঠিক বলেছেন, নিজেদের খাদ্য সংগ্রহের সময় থাকে না, পুরো সময়টা চলে যায় খাজনা শস্য সংগ্রহে। এই যন্ত্র শস্য কাটা দ্রুততর করবে।
ওহো, আরেকটা আবিষ্কার।
হ্যাঁ, আর আপনার জন্য রয়েছে, এটা দিয়ে দূর থেকে উৎপাদনের গতি লক্ষ্য করতে পারবেন।
ফ্লিক,
এক ফোঁটা শিশির নিচ্ছে প্লিজ।
এটা মজা করার সময় না।
কি হচ্ছে?
সামান্য একটা ঘাসের টুকরো আর এক ফোঁটা শিশির, তাই না?
থামো ফ্লিক,
ভুল, এটা আসলে একটা টেলিস্কোপ।
যথেষ্ট হয়েছে, থামো।
রাজকুমারী, আজ সকালে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে। অবশ্য সেটা বোঝার জন্য টেলিস্কোপের দরকার নেই।
যথেষ্ট হয়েছে, এসব ফালতু জিনিস দেখার সময় নেই। রাজকুমারীর অনেক ব্যস্ততা। এইসব যন্ত্রমন্ত্র ফেলো, তারপর অন্যদের মতো একটা একটা করে যথানিয়মে শস্য উৎপাটন করো। হ্যাঁ, অন্যদের মতো কাজ করো।
হ্যাঁ ফ্লিক, কাজে যাও।
আমি দুঃখিত, আমি কেবল সাহায্য করতে চেয়েছি।
এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Thank you.